সোনা মামা, আমার মুখে মারলা কেন তুমি? না, গুড মর্নিং। তুমি কোথায় তাকিয়ে আছো?
এই দেখো, এইখানে রয়েছে আমার সোনা মামা, আর তার পাশে রয়েছে আমার সোনা মায়ের মামা। আর এখন সোনা মায়ের মাম্মা আর সোনা মাম্মা দুজনে মিলে খেলা করছে ঘুম থেকে উঠে। আর সোনা মাম্মা প্রত্যেক দিন ঘুম থেকে উঠে খেলা করে। সোনা মাম্মা বলে, মাম্মা মাম্মা গুড মর্নিং। তাই সোনা মাম্মা, আমার সোনা মামা কই? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, সোনা মাম্মা, আমার সোনা মাম্মা। Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আর দেখতে পাচ্ছ আজকে ভিডিওটা স্টার্ট করলাম একটা সুন্দর রেনি মর্নিংয়ে। আকাশে মেঘ, রাত্রে থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে। এইটার কিন্তু একটা আলাদাই মজা, রাত্রে বৃষ্টি, উপরে বাইরে বৃষ্টির আওয়াজ, এগুলো কিন্তু খুব ভালো লাগে। সকাল থেকেও বৃষ্টি, আর আজকে যেহেতু আমাদের কোথাও যাওয়ার নেই, কোনো প্ল্যান নেই, তো তাই কোনো চিন্তা নেই।
গ্রিন টি করে নিলাম, কারণ একটু কিছু খেয়ে নিই। আর ওইদিকে বাবার মেয়ে বসে রয়েছে, মেয়ে তো গুলু গুলু করে আমার দিকে তাকিয়ে রয়েছে। আর এই হচ্ছে গ্রিন টি, চলো ঢেলে নিই চাটা। তারপর চাটা খেয়ে সোনামাকে স্নান করিয়ে দেবো, বেশি বেলা করবো না, মেঘলা দিন তো। কি মাম্মা, তুমি ও বাবা কি দেখছো আমাকে তাকিয়ে রয়েছে একভাবে।
এই হয়েছে আজকের মেনু, যেটা ইলিশ মাছের মাথা দিয়ে আলু দিয়ে আর কাঁঠালের আটি আর কিছু শাক, কুমড়ো শাক, বেগুন, অনেক কিছু দিয়ে করা। খুব টেস্টি হয়েছিল খেতে। ইলিশ মাছের মানে মাথার গন্ধটাই আলাদা, যেটার জন্য রেসিপিটাই আলাদা টেস্ট হয়ে যায়। আর এই হচ্ছে চিকেন, একদম পাতলা করে হালকা করে অল্প মশলা দিয়ে আলু দিয়ে একদম পাতলা ঝোল ঝোল করে রান্না করা হয়েছে।
পড়ছে আবার ছড়াবো?
ঘরের ভিতরে ছড়াও,
ঘরের ভিতর জায়গা কোথায় দেখো, বারান্দাতে তিনটের বেশি আটছে না।
বারান্দায়, তাহলে ওখানে দেওয়ার কি করবা?
বর্ষার দিন, কিন্তু জামা কাপড় তো কাচতেই হবে। তোমাদের দাদাভাই এগুলো সব কেচেছে ওর জামা কাপড়, এখন তো সময়ই নেই ঠিকঠাক। ছড়িয়ে দিচ্ছি, বৃষ্টি পড়ছে থামছে এরকমই হচ্ছে, কিন্তু প্রচুর গরম।
ঠিক আছে চলো।
দেখিয়েছি কি রান্না হয়েছে, এটা খুব ভালো হয়েছে।
ওয়াও, তাই
আমি তো ডাল দিয়ে আর এটা দিয়েই ভাত খাওয়া হয়ে গেছে।
তাই।
হ্যাঁ, মাংস খাই
আর ওখানে কি আছে?
তাহলে বাহ, আসুন।
আর এখানে দেখো আমাদের ঘরের বারান্দাটা চাদোয়া টানিয়ে নিচ্ছি, মানে মার শাড়ি দুটো আর একটার কিছুটা অংশ জয়েন্ট করে নিয়েছি, আর এটা স্টিচ করা হয়েছে বাড়িতে মার মেশিনে। তো কেমন লাগছে এখন জানিও, কারণ ওপরে পাটকাঠি যেহেতু ওপর থেকে অনেক গুঁড়ো গুঁড়ো নোংরা পড়ে, তো সেটা আটকাবে, আর তার সঙ্গে টিকটিকির উপদ্রবও একটু কমবে, আর দেখতেও অনেকটা ভালো লাগবে। সেই কারণে এই ব্যবস্থা। একটা কাকুকে ডাকা হয়েছিল এই চাদোয়াটা লাগিয়ে দেওয়ার জন্য, তো লাগিয়ে দিল। এখন বেশ ভালোই লাগছে মনে হয় দেখতে।
আমি বাইরে গিয়েছিলাম আর উঠে পড়েছে, কি সুন্দর করে ঘুম পাড়াচ্ছে। ওলে বাবা ওলে বাবা, মাথাটা ঢুলে যাচ্ছে। তোমার দাদা ভাই আসলো কেবল বাজার থেকে, মার কাছে মালপত্র পাঠিয়ে দিয়েছে, ফ্রেশ হতে গেছে না?
বাথরুমে।
ডাইপারটা সোনামায়ের শেষ হয়ে গিয়েছিল, তো সেই জন্য একটা ডাইপার নিয়ে আসা হলো। চমকে চমকে উঠে যায়। এতক্ষণ মা ছিল সোনামায়ের কাছে, আমি খেতে গেছিলাম কটা, সকাল সকাল খেয়েছিলাম অল্প স্বল্প করে। তো সোনামাকে এম সাইজের ডাইপারটা ইউজ করাই। আর আমি না খুব একটা ভালো করে বুঝতে পারলাম না, কারণ যতবার গেছে তোমাদের দাদা ভাই গেছে তো অ্যাপোলোতে ডাইপার কিনতে, তো আর একটা ছিল যেটা আর কি ডিসকাউন্টে 400 টাকা অফ হচ্ছিল। তো আমার প্রয়োজন নেই অতটা, কারণ সোনামাকে তো ডাইপার পরাই না সারাদিন, আর অনেকটা রাত অবধি জাগা থাকে, অনেকটা রাত অবধি পরাই না ওকে, জাস্ট অর্ধেক রাতের পরের থেকে সকাল অবধি পরা থাকে ও। তো আর আমার মনে হয় বারবার এক্সচেঞ্জ করানোই ভালো, একটা ডাইপার অতটা টাইম স্টে না করানোর থেকে আমি দরকার হয় এক্সচেঞ্জ করে দেবো। তো সেই জন্য না ওইটা নেইনি, কিন্তু ওটাতে 400 টাকা অফ ছিল এই সাইজটাই। আর এটাতে হচ্ছে 100 টাকার মানে অফ হয়েছে হয়তো এই বড় প্যাকটা কেনায়, যা দাম তার তুলনায়। আর কি কিনেছে আমি জানি না, এই কালো প্যাকেটটার মধ্যে কি আছে বুঝতে পারছি না। আর এইটার মধ্যে মনে হয় ওর প্যান্ট আছে, সঙ্গে একটা গামছাও আছে ওর মনে হয় এটা। আমি ভেবেছি যে একটা শর্ট ভিডিও শুট করবো, সেই জন্য জাস্ট শাড়িটা পরে নিলাম আর একটু রেডি হব। তো হঠাৎ জানি না সোনা মামা কতক্ষণ থাকবে, কিন্তু জাস্ট ওকে একটু দেখো। ওলি বউ বলি, এটা কে, এটা কেলি, এটা কি, এটা আমার প্রিন্সেস, এটা প্রিন্সেস।
ওর জন্য একটা ভালো কিনতে হবে, এটা ঘর থেকে ছিল, এটা পাপড়ি।
হ্যাঁ এটা আমার ছিল, আমি প্রি বেবি ফটোশ্যুটের সময় কিনেছিলাম। দেখো খুশিতে জাস্ট নাচু নাচু করছে। আর এই পিঙ্ক ড্রেসটা কিন্তু কাকি দিয়েছিল ওর, দেখো এখন সুন্দর হয়ে গেছে একদম ঠিকঠাক। আর এই মাথাটা পিঙ্ক থাকলে আরও সুন্দর লাগতো, তবুও ঠিক আছে। কি সুন্দর লাগছে সোনা মাম্মাকে সাজুগুজু করে। ওলি বাবা, এটা কে, এটা কে, এটা কে? আমি তো চিনতেই পারছি না। কে তুমি, কে তুমি?
বলো আদর্শিনী।
ওই কি দেখছো তুমি আমার মুখের দিকে তাকিয়ে? মুখের দিকে তাকিয়ে আছে, কি দেখছো, কি দেখছো তুমি আমার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে? কি দেখছো মাম্মা? তুমি আর আমি ভিডিও করেছি, তুমি বড় হলে দেখতে পাবা, জানো মাম্মা? হ্যাঁ, তুমি আর আমি ভিডিও করেছি। তুমি যখন বড় হবা তখন তুমি ভিডিওগুলো দেখবা, তুমি কত ছোট্ট ছিলা, তুমি কত ছোট্ট ছিলা, তাই না? কিভাবে দেখো মুখের দিকে তাকিয়ে আছে একভাবে, কি দেখছে কে জানে। কি দেখছো সোনা মাম্মা তুমি? আমার পুতুল পুতুল মাম্মা তুমি, আমার পুতুল পুতুল মাম্মা, তাই না? তুমি আর আমি ভিডিও করেছি, ভিডিও, তাই তোমার ভাল লেগেছে? ভিডিও করতে ভাল লেগেছে মাম্মা? ও মাম্মা, তুমি তাকিয়ে আছো কেন এভাবে? মুখের দিকে তাকিয়ে তাকিয়ে। আমি তোমার মাম্মা তো, আমি তোমার মাম্মা তো। হ্যাঁ, তুমি আস্তে আস্তে কি যেন কথা বলছো, আমি কিন্তু শুনতে পাচ্ছি। হ্যাঁ, এতক্ষণে চোখ সরলো, কখন থেকে মুখের দিকে তাকিয়ে রয়েছে মেয়েটা। আমার দুত্তু মেয়েটা, আমার পুতুল পুতুল, পুতুল সোনা। তো আমরা একটা ভিডিও বানিয়েছি, শর্ট ভিডিও, হয়তো ব্লগের আগেই পোস্ট হয়ে যাবে, তোমরা সবাই দেখো। আর সোনুমার সঙ্গে এটা আমার প্রথম একটা রিল, যেখানে একটু রেডি ফেডি হয়ে একটা ভিডিও করেছি, কেমন লাগছে জানিও। আর এটা একদম 4 মান্থের ভিডিও, কারণ গতকালকে আমার সোনামার 4 মাস পূর্ণ হলো, 4 মাস একদিন। তো এগুলো সব মানে ইয়ে হয়ে থাকবে, স্মৃতি হয়ে থাকবে। তবে আমার একটা খুব স্বপ্ন ছিল ওর প্রতিটা মাস যখন পূর্ণ হবে ওর একটা করে ফটোশ্যুট করা, ফটো তুলে রাখা, তো সেটা হয়নি। ঠিক ব্লগে দেখতে পাবো যে ঠিক 4 মাসে, 3 মাসে, 2 মাসে সোনামা কেমন ছিল দেখতে, ব্লগে তো ওকে পেয়ে যাবো, কিন্তু ফটো তুললে বেশি ভালো হয়।
এই হচ্ছে রাতের খাবার। দুপুরে যেহেতু চিকেন হয়েছিল তাই রাতে একদম হালকা সাদামাটা খাবার, বেগুন ভাজা, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, গরম ভাত আর একটু তরকারিও ছিল।